Good morning বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল সেজে গোজে রেডি সেজে সেজে তোমাদের সামনে আসলাম। তো চলো, শুভ সকাল। তোমরা কেমন আছো কমেন্টে জানাও। আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, আর সকাল সকাল রেডি হয়ে গেছি স্নান টান করে কোথায় যাব। ছেলে রেডি, মেয়ে রেডি, ওর বাবা রেডি হচ্ছে, কালী মন্দিরে যাব। তো ওইদিকে চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, চাটাকে আবার রেডি হয়ে যাচ্ছি। আর এখন সময় হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে নয়টা পাঁচ মিনিট কম নয়টা বাজে। দরজা টরজা লাগা দিয়েছি, যাইব এখন বাজারে। চলো, কই যাবো গাড়ি?
কালী মন্দিরে যাইব।
আমরা নিবা নেই? টাকা লাগবো? টাকা লাগবো?
না না, ফ্রিতে।
ঠিক আছে, তাহলে যেতে যেতে পারি। চলো। চলো, এখানে সবাই প্রসাদ খেতেছে। দাঁড়াও বাবা। আর আটটার সময় আইবার কথা আসলো, মানে আট আটটার সময় মানে অ্যারেঞ্জ করেছিল। এটা তো আমরা বাজার কমিটির থেকে এই পূজাটা হয়। তো ওইদিকে প্রথমবার প্রভু গোপাল সোনাকে দেখলাম এই জন্মাষ্টমীতে। আমি কোনো সময় এরকম আইসি না কি, মানে এই পূজাতে আইসি না। এমনিতে মূর্তি দেখছি বানানোর সময়, কিন্তু মন্দিরে থাকাকালীন দর্শন করছি না। তো আজকে ফাইনালি দর্শন হয়ে গেল, আর তোমাদের ও একটু দর্শন করে দিলাম। আর এদিকে আসার পথে ওই দোকান থেকে মোম দোকানে নিয়ে আসছি। তো ওর বাবার কইলাম যে হ্যাঁ লইয়া মোম দোকানে জ্বালাইলাম, আমি একটু ভিডিও করতেছি। তো এই যে ফ্রন্ট মোম দুপুরে জ্বালায় তারপরে নিল মোবাইলটা, আমি একটু প্রণাম করলাম। তো চলো, ওর বাবা চন্দ্রমিত লইলো, তো আমি কইলাম যে আমার লাগে একটু লই বড়, তো আমার লাগে অন্য দিছে। তো ওইদিকে প্রসাদ চন্দ্রামিত খায়, তারপরে আমি প্রসাদ খাইতে সবাই খাইতেছে, সবাই খাইতেছে বলতে নাকি কীর্তন টীর্তন গাইয়া তারা সবাই চলে গেছে। তো আমরা রয়ে গেছি, বলতে আমরা রয়ে গেছি না, একজন দুজন যাইতেছে এরকমভাবেই।
তো আমরা খাইতেছি আর কি। তো কিছু ওই তো অনেকটাই রান্না করা হয়েছে, কারণ বাজার কমিটি তো লোক অনেক, তারপর তারপর আমাদের পাড়ার লোক, আমরা তো বাজার কাছেই থাকি, কাজের লোকও মানে অনেকেই হয়েছে যায়। আর সকাল সকাল না, মানে বিকেল দিকে হইলে সবাই আর কি, সকালের দিকে মানে কাজটা, তারপর আর তো যারা পারে একটু আইসে, আমি একটু কাজটা সাইরা বলতে চাটা খাইয়া খাওয়া দাওয়া সাইরা আইসি। তো আমরা বাজার চলো প্রসাদ টসাদ খাইয়া লিছি, খাইয়াটা এখানে আবার কাছে ওই যে মা কইলাম না মায়ের মন্দির, এই যে মায়ের মন্দির, তো তোমরা একটু দেখাইলাম, ও আইসি তখন একটু দেখাই দিই। তো প্রসাদ খাইতে খাইয়া এই মন্দিরে ঢুকলাম। এই যে প্রথমে ফার্স্টে মা, তারপর আছে এক সাইডে বাবা, আর এক সাইডে বাবা ওই মানে শিবলিঙ্গ, বাবার এই শিবলিঙ্গ, দুই দিকে দুজন, মানে সামনে তো পাথরের একজন পাথরের আছে, আর এদিকে এমনি শিবলিঙ্গ আর কি। তো ছেলে তো ফার্স্ট এই যে এখানে প্রণাম করে, এখানে প্রণাম করছে, আমি একে ঘন্টি বাজাচ্ছে, মানে ও বাজাতে চেষ্টা করতেছে কিন্তু লাগালে পারছে না, পারছে না। তারপর বাবা নিয়ে তারপর বাজিয়ে দিচ্ছে। হুম, এই যে এখানে বাবা আছে, আর এখানেও বাবা আছে, শিব মানে এরা শিবলিঙ্গ আর কি। তো চলো আমরা যখন ওই শিবরাত্রির সময় পূজা দেয় তখন এখানে আয়, কিন্তু আমি এক বছর দিইনি, আমরা একজন মামিমা আছে বলতে আমার মুসাতো বোনের বাড়ি, আমি এখানে গিয়ে দিই, তো যখন পারি দিই। আর এখানে আমি এক বছর মানে আসিনি, কারণ মানে সবাই এখানে আয় আর কি। তো চলো এদিকে মন্দিরটা দেখা দিলাম, তোমরা শুধু দেখে যাও মন্দিরটা কত সুন্দর। আর এদিকে দেখো ওই যে ওইখানে উৎসবটা হয়, উৎসবটার মানে এখানে মেলা টেলা হয় আর কি, বলতে মেলা দোকান টান সব হয়, এখানে ভিড় থাকে, ভিড়। এই এই যে মন্দির পুরা ভিড়, রাস্তাঘাট মানে জায়গা না, ধাক্কা ধাক্কি সিরিয়াল ভাবে মানে আইতে লাগে। তারপরেও মানে জায়গাটা শুরু হয়ে গেছে লাগে, পুরা ভিড় থাকে, সাত দিন থাকে উৎসব। এইখানে ওই যে নিচে কীর্তন, এখানে কীর্তন হয়, আর এখানে সবাই এখানে বয়ে বয়ে দেখে কীর্তন। দেখতে পারলে কি ভালো লাগছিল মন্দিরে এসে, মনে হচ্ছিল একটু বসি, কিন্তু বসার টাইম নেই, সংসার কাজের চাপ। ও যা ও চলে যাবে বাজারে, মানে আমরা আমাদেরকে দিয়ে এসে আবার আসবে বাজারে, বাজার করবে, আর আমি এখানে রান্না বান্না আছে, তো বসার টাইম নাই। কি মায়ার জাল, সংসারে যা মানে জালে পড়ে গেলে গা, ঠাকুরের নামে স্মরণ করার সময় নেই। তো চলো এইটুকু এইভাবেই মাঝে মাঝে এসে এসে ঠাকুর দর্শন করে যায়।
চলো, আর এখানে আমার মনোবাজার একটু তোমরা একটু দৃশ্য দেখাই দেয়। এই যে আর ছেলে দিকে রাগ করে বলেছে, ও বল কিনতে চাইছিল, তার বাবু দিছে না। কারণ দুদিন পর পর বল কিনে আনি, আমি যখন বাজারে তখন কিনে দিই, আর মানে খেলতে গিয়ে ড্রেনে ফেলাই দেয়, নাহলে হারাইলা এরকম ভাবে পরে তার বাড়ির মধ্যে ফেক ফেকের মধ্যে খেল কেমনি খেলবো, তার বাবু বলতেছে তা কন না পরে নিয়েও খেল অন্ত বাড়িতে ফেক খেলতে পারতো না, তার এটা লাগে গাল ফুলায়া বলেছে। তো চলো বন্ধুরা বাইর যাই। আর এদিকে দেখো এত রৌদ্র, মানে মাথা ফাড়াইতেছে সকাল সকাল তো রোদ। তার বাবু বাইর গেছে গিয়া মানে এমনিতে একটু ফেরত খাইছি গরম গরম খিচুড়ি, খিচুড়ি টিচুড়ি খাই আরো গরম লাগছে। দেখো ঘড়ির কাঁটা চুপচাপ নড়ছে আর ছেলে মেয়েদিকে পড়াশোনা করছে, মানে ঘন্টাখানেক ধরে ওর বাবা ওদেরকে নিয়ে পড়তে বসেছে, কী কী পড়া শিখছে, কী কী পড়া আছে, মানে মেয়ে শিখাইছে, নাম লিখাইছে, দেখতে পারছে না একটু বকছে তো এটাই। আর চুপচাপ তারা লিখতে আছে, ছেলে পড়া দে কদুর পড়া দিয়ে দে হিডি দে, তো ও তো পারা জানে, আমি জানি, কিন্তু ওর বাবা মানে এমনি তো পড়তে বসায় না, তো ও নিজের থেকে দেয় আর কি, দিলে পরে দেখে যে না পারে কি না, তো ঠিক আছে বাবার দায়িত্ব বাবার ঠিক আছে, ঘরে যখন আসে একটু পড়াইতেছে। আর অন্ত স্কুলও নাই, স্কুলও বদ্ধ, কারণ সরানাতেও না স্কুলের ভিতরে আসে কয়জন বাড়িতে আইসে, আমরা তো কয়েকজন আইছি। তো এই দেখো আজকে রোদটাও একটু কড়া করে দিছে, তার বাবা আরেকটা রশি বাঁধে দিছে, কম্বল, কম্বলটা বারবার কম্বল, কারণ আমি তো কম্বল কই চুর ফেলাতে গিয়ে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট এখানে সাইডটা ব্ল্যাঙ্কেট দুইটা লেপ দেওয়া হয়েছে, আর টুকটাক কাপড় এটি রোদ রোদ লাগাইতেছি, রোদ লাগাই লাগাই রাখো মাছু গেছে তো দিছি আর কি। তো চলো এদিকে তখন ভাত পড়তেছে, আইসে একটু দশ মিনিট বইলাম, বসে সেরা রান্না বইলাম, ভাত করছি। আর আছে কালকে ডাল শুটকি তরকারি, আর এখন শুধু বা বেগুন ভাজি সকালে লেগে। আর এদিকে লাকড়ি আনছিল তখন আগুন ধরাইমু, তো খাওয়া দাওয়া কইরা দুমা দুমা ঘরে ধোঁয়া ভর্তি। তো চলো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আনছে মাংস, এই যে মাংস ধুয়ে কাটা রাখা হয়েছে, পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়েছে, লবণ টবণ মশলা করা হইব। আজকে মাংস খাইমু কি দিয়া দাঁড়াইতেছি। এই দেখো আজকে শালগম দিয়া মাংস রান্না করে খাবো। শালগম তো কোনো সময় খাইছি না সবজি দিয়া, দেখি নতুন নতুন ট্রাই করে, সব কিছু ট্রাই করা দরকার, সব জিনিসের আনকমন খাওয়ার দরকার, সবসময় একরকম খাইতে খাইতে ভালো লাগে না, তো এক সময় একটা ট্রাই করে দেখি, সব দিয়ে খাইছি, শিম খাইলাম, টমেটো দিয়ে খাইলাম, ফুলকপি বাঁধাকপি সব দিয়ে খাইছি। তো আজকে খাইমু এই শালগম দিয়ে, দেখি কেমন খেয়ে টেয়ে ভালো লাগলে তোমরাও জানাবো, তোমরা ট্রাই করো, দেখি আগে আমি রান্না করে আজকে খাই কিরকম লাগে। চলো মশলাটা রাস করে রাখলে।
তো চলো পেঁয়াজটা সম্বাদ দিয়ে দিচ্ছি। এদিকে মাংস সব কিছু দিয়ে মাছ চালাইছি। চলো জলটা টানুক, তারপর জাপ দিব, না জাপ দিতাম না, জলটাকে টানুক। তো চলো ওইদিকে ভাজা হয়ে গেছে, জল টানছিল পরে জাপ দিয়া দিয়া ভালো করে সাপ টানিছি। বাস ঝুল দিয়ে দেবো, টমেটো দিয়ে দিচ্ছি একটা খাইতে। বাস জল আর দেবো না, অতটুকু দেবো, কারণ বেশি জল দিলে ভালো লাগবে না। তো চলো তরকারিটা জাল হয়ে গেছে, গরম মশলা দিয়ে দেবো। বাস তরকারি হয়ে গেছে। চলো দেখা যাক কেমন হয়েছে, খেয়ে টেয়ে দেখি।
समेत कई दिग्गजों ने किया नामांकन। बीजेपी की तीसरी लिस्ट जारी। अलर्ट, खतरे को देखते हुए पूरे राज्य में प्राइमरी स्कूलों में छुट्टी।
কেমন হয়েছে শালগম দিয়ে মাংস?
ভালো, টেস্টি।
বাবা খাইছো তুমি? খাই দাও। মাছের মতো মনে লাগে।
छात्रों पर पुलिस की कार्रवाई के खिलाफ बंद बुलाया गया है।
এতটা খারাপ হয়নি, ভালো হয়েছে। শালগম দা ডিম দেখাইছিলাম, ওই টেস্টই পাইতাছি, ভালো হয়েছে,
राज्य महिला आयोग को ताला लगाने।
সত্যি খুব ভালো হয়েছে। তোমরা একবার রান্না করে খেয়ে দেখো। এদিকে ছেলে সাইকেল চালাই আইছে, যাইতে আসলাম রাস্তা আইতেছে না, সন্ধ্যা হইতেছে, ওদিকে আইছে। ওর মেয়া বাইনা ধরছে, মেয়া যাইব। যাও, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর দেখো রাস্তাঘাট একটু শুকাইছে ওখানে, একটু একটু সরছে। হ হ।
এই যে বাথরুমায় কুত্তা নিব, বাথরুমায় কুত্তা উছিল গেছে। এখন রাস্তার বাইরে কুত্তা কুত্তা। বাবা দিকে ফরওয়ার্ড নাও। তো চলো বাটাত খায় তো আর ভিডিও করছি না, তো আজকে ভিডিও বানাবো না। আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আর যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট অবশ্যই করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, তো তখন তোমরা সবাই সুস্থ থেকো। টাটা।